আহা রে, পুরো স্বর্গ! ওরে বাপ রে, গা তো শিউরে উঠবে, কি গভীর খাদ দেখো তোমরা। মনে হচ্ছে সেই আফ্রিকান একটা ফ্লেভার পাচ্ছি দেখো। Tata tata. বৈচিত্র্যে ভরা সিমলিপাল অভয়ারণ্যের শিমুলিটি। সিমলিপালে মূল আকর্ষণ হিসাবে যেমন রয়েছে গভীর জঙ্গল, তেমনি রয়েছে নানা বন্য প্রাণী, আবার আছে পাহাড়, নদী আর ঝর্ণা। সেই সঙ্গে অরণ্যের মধ্যে নয়নাভিরাম ভ্যালি, আর আছে আদিবাসী গ্রাম। সেই সঙ্গে উপরি পাওনা বনমুরগি বা শালপাতায় পোড়ানো চিকেন। এটা কিন্তু তোমাদের পুরো ভ্রমণটাকে আরও বেশি আনন্দদায়ক করে তুলবে। আর হ্যাঁ, কলকাতা থেকে যেহেতু মাত্র দুশো ষাট কিলোমিটার, তাই ছোটোখাটো ট্রিপ হিসেবে I mean দু রাত তিন দিনের ঘোরাটা কিন্তু মন্দ হয় না। আমরা এখন একটা আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। দু হাজার সাতশো পঞ্চাশ স্কোয়ার কিলোমিটার টাইগার রিজার্ভ এবং UNESCO biosphere reserve Simlipal established উনিশশো আশিতে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে পাশে থেকো। নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু শেয়ার করে দিও, যাতে ভিডিওটা সকলের কাছে পৌঁছাতে পারে। আমরা খুব সকালে উঠে রেডি হয়ে গেছি, কারণ আজ ষোলোই জানুয়ারি পুরো দিনটা কাটাবো সিমলিপাল অভয়ারণ্যের সাথে। তোমাদের বলে রাখি, সিমলিপাল ঘোরার জন্য বেস্ট বারিপদায় হোটেল নিয়ে থাকা অনেক রিজনেবল, প্লাস বারিপদা হয়ে পিথাবাটা গেট দিয়ে এন্ট্রি নিতে অনেক সুবিধাও। অ্যাকচুয়ালি বারিপদাকেই বলা হয় সিমলিপালের প্রবেশদ্বার। আমাদের হোটেল মোহান্তা পয়েন্ট থেকে পিথাবাটা গেটের দূরত্ব অ্যাপ্রক্স পনেরো কিলোমিটার। কলকাতা থেকে এলে এই গেট দিয়ে ঢোকাই সুবিধাজনক। আমরা চলে এসেছি পিথাবাটা গেট সিমলিপাল। পিথাবাটা গেটের এন্ট্রি টাইম সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা। তোমরা অবশ্যই চেষ্টা করো সকাল সাতটার মধ্যে আসা। জঙ্গলের মধ্যে লাঞ্চ পাওয়া গেলেও ব্রেকফাস্ট কিন্তু পাওয়া যাবে না, তাই বাইরে থেকেই ব্রেকফাস্ট করে নেওয়াটাই ভালো।
বাকি এইটা হিসাব হয়নি।
আমাদের ম্যাগি চলে এসেছে, এই ম্যাগি চলে এসেছে।
এই নাও, ধরো। ঠিক আছে।
এই এখন ম্যাগি নিচ্ছি।
তার কথা হবে।
সকালের ব্রেকফাস্ট এটা আমাদের। এটা দেখে আমরা পিথাবাটা গেটে, যদিও আমাদের অফিসিয়াল যে ডকুমেন্টগুলো, ডকুমেন্টারি, সেটা আমাদের করা হয়ে গেছে। এখন আমরা একটু টিফিন করছি। আগে চা খেয়েছি, চা আর বিস্কিট। এখন এটা খেয়ে সোজা ঢুকে পড়বো পিথাবাটা গেট দিয়ে সিমলিপালের উদ্দেশ্যে। আর এরপরে আছে ভেতরে ঢুকে দেশি মুরগি আর এখানকার দেশি চালের ভাত।
আমরা এখন পিঠাবাটা গেটে দাঁড়িয়ে আমরা টিফিন করলাম, ম্যাগি খেলাম, তার আগে চা আর কফি খেয়েছি। অনেকে কফি খেয়েছে, আমি চা খেয়েছি, চা আর বিস্কিট খাওয়া হয়েছে। এখন খাওয়া দাওয়ার পরে কিন্তু টাকা দেওয়া হয়নি, সেই জন্য টাকা দিতে গেছিল। এখন টাকা টাকা দিয়ে দেখলাম ঠিক আছে টাকা দিয়ে আসছি, তাহলে একটু লজেন্সই নিয়ে আসি, যেতে যেতে লজেন্স খাওয়া হবে। চলো তোমাদের সাথে লজেন্স খেতে খেতে যাচ্ছি আর বাকি জিনিসগুলো তোমরা দেখাতে দেখাতে যাচ্ছি, চলো। হ্যাঁ,
উনি অ্যাকচুয়ালি বলছেন গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স ওয়ান এইট্টি এমএম এর ওপরে আছে কিনা, না হলে যদি তার নিচে থাকে, যেহেতু এবড়ো খেবড়ো রাস্তা ঠেকে যেতে পারে, তো তার জন্য পারমিট করা হয় না যদি ওয়ান এইট্টি এমএম এর নিচে হয় গ্রাউন্ড ক্লিয়ারেন্স। আর এন্ট্রি করার আগে ব্যাগ চেকিং করা হয়, গাড়ি চেকিং করা হয়। বেসিক্যালি আমাদের কাছে বা যারা যাচ্ছে তাদের কাছে অ্যালকোহল আর ননভেজ কিছু আছে নাকি সেটাই দেখার জন্য। এন্ট্রি টিকিট চারজনের জন্য ছশো টাকা, যেটা হোটেল থেকে করে দিয়েছিল। আর ভেতরে লাঞ্চ দেশি দেশি চিকেন, যেটা চারজনের আটশো টাকা, আমরা বাইরে থেকে কেটে নিয়েছি। প্রবেশ করে গেছি সিমলিপাল অভয়ারণ্যে, আর এটা আমাদের প্রথম চেকপোস্ট। বাজাং গেট এখান থেকে উনিশ কিলোমিটার। পার্কে ঢুকতে লাগবে অনলাইন পারমিট, পরিচয়পত্র, শুকনো খাবার ও জল, গাইড নিতে পারেন নাও নিতে পারেন, আর লাগবে চকলেট। পুরোটাই অফরোড, মানে এবড়ো খেবড়ো রাস্তা। এখানে ছোট গাড়ি একেবারেই চলে না। আগেই তোমাদের বলেছিলাম গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স ওয়ান এইট্টি এমএম এর ওপরে থাকতে হবে, আদারওয়াইজ পারমিশন পাওয়া যায় না।
জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি, জানি না কিছু দেখা পাবো কিনা, এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি।
এই একটা মজা, কি বল জীবনে।
হ্যাঁ হ্যাঁ,
আছি একবার দেখো, জানি না এখান থেকে বোঝা যাচ্ছে নাকি, আমরা অনেকটা নিচে আছি।
অনেকটা উঁচুতে উঠে, অনেকটা উঁচুতে আছি।
হ্যাঁ, অনেকটা উঁচুতে আছি, নিচটা দেখাচ্ছি, অনেকটা উঁচুতে উঠে পড়েছি কিন্তু আমরা। আমরা এখন পাহাড়ি জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, অনেকটা উঁচুতে উঠে গেছি। বা পাশে দেখতে পাচ্ছ পাহাড়।
এবার টার্নিং আছে একটা।
এমপিতে একটা জিনিস ভালো ছিল, হরিণ টরিণ পুরো হরিণ।
এখানে লেখা আছে welcome to Simlipal national park. আর বাঁদিকে দেখতে পাচ্ছি দূরে, একটু দূরে খুব সুন্দর কটেজ দেখতে পাচ্ছি, দুজন স্থানীয় আদিবাসী ঢুকে যাচ্ছে।
আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে চম্পাগাডা, লেখা আছে চম্পাগাডা সিমলিপাল টাইগার রিজার্ভ। এখানে দুজন এখানকার স্থানীয় যারা আদিবাসী আছে তারা ঢুকে গেল। খুব সুন্দর জায়গাটা লাগছে দেখতে, দেখো তোমরা ভিউটা গাছের মাঝখান দিয়ে সূর্য মামা তার অপূর্ব কিরণ দিয়ে জায়গাটা এত সুন্দর সৌন্দর্য বর্ধিত করেছে যেটা অকল্পনীয়, এক কথায় বেগার্স ডিসক্রিপশন।
দেখতে পেয়েছিলাম এটা।
আমিও দেখেছি এটা, এমনি দূর থেকে দেখা যাচ্ছিল।
এখানে এখানে দাঁড়ানো যায়, এখানে দাঁড়াতে পারবে মনে হচ্ছে।
পাখি, পাখির দেখো না কি সব ইয়ে। হ্যাঁ, ওই তো দাঁড়িয়েছে তো।
এখানে দাঁড়াতে হবে। কি এটা?
পাখি বলার কি ইয়ে দিয়েছে না, পাখি না।
জিরো কিলোমিটার দাঁড়িয়েছে তো।
ও বাথরুম, বাথরুম করার জন্য।
আলটিমেটলি আমরা জঙ্গলের মধ্যে ছোট ছোট বানরের দেখা পেয়েছি। দেখো, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি সেটা, তোমরাও দেখে নাও। এমন দৃশ্য তোমাদের না দেখিয়েই পারলাম না। বাঁদিকের গাছটা কি সুন্দর দেখো, ডান দিকের গাছটাকে সাপোর্ট দিয়ে আছে। এরপরেই পড়বে নাভানা ভ্যালি, এখান থেকে আট কিলোমিটার দেখাচ্ছে।
টাটা।
টাটা।
দূরে ওই পাহাড়ের গায়ে ওই সোনালি ঝলমলে রোদ যেন তুমি। এত সুন্দর দূরে পাহাড় আর ঝলমলে রোদ, গানটা না গেয়েই পারলাম না।
দুটো না তিনটে।
পুরো যেন আফ্রিকান একটা ফ্লেভার পাচ্ছি দেখো। আর ভিউটা পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ করে দেখা যাচ্ছে। তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু একদমই পারলাম না। এখানে গাড়ি দাঁড় করিয়ে অনেকেই দেখছি চা এগুলো খাচ্ছে। তো এই চা ছাড়া, চা বিস্কুট ছাড়া এগুলো কিছুই পাওয়া যায় না ভেতরের দিকে। তাছাড়া লাঞ্চ তো পাওয়াই যায়, সেটা পরে হবে। এই যে এখান থেকে আমরা চলে যাব জোরান্ডা ওয়াটারফলসের দিকে।
ভিউটা দেখো,
না চাটা চাটা।
আমাদের পেছন থেকে একটু ভিউটা দেখাচ্ছি।
রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, বাঁদিকে বারেহিপানি ওয়াটারফলস আর আমরা যাব ডান দিকে জোরান্ডা ওয়াটারফলসের দিকে।
চলেছি জোরান্ডা ওয়াটারফলসের দিকে। আর এখান থেকে ওই আগে যে জায়গাটা ছিল মোড়টা, ওখান থেকে যোশীপুর আটষট্টি কিলোমিটার দেখালো না, আর এখান থেকে জোরান্ডা ছ কিলোমিটার।
হ্যাঁ,
এখান ফলসের দিকে যাওয়ার সময় দেখছি এই যে ইলেকট্রিক পোল বসছে। আমরা কিন্তু সকালে বেরিয়েছি, সেই সাড়ে আটটায় ঢুকেছি।
এগুলো ধান কেটে নিয়েছে, তাই গোড়াগুলো রয়েছে।
এবার এখানে দেখছি চাষও হচ্ছে। এই প্রথম এখানে এতটা রাস্তা আসার পর এখন বাজে বারোটা চল্লিশ, এখন দেখতে পাচ্ছি যে কিছুটা চাষ হচ্ছে। আর ওই দেখালাম আগে এই যে ইলেকট্রিক পোল বসেছে।
বাড়ি পোতা কত ছিল ওখানে?
পৌঁছে গেছি জোরান্ডাতে। এইদিকে নো এন্ট্রি লেখা আছে, ফরেস্ট রেস্ট হাউস জোরান্ডা এখানে। হ্যাঁ, এদিকে নো এন্ট্রি দেওয়া আছে, টয়লেট। আমরা জোরান্ডায় চলে এসেছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে ওয়াটারফলসের দিকে। চলো যাওয়া যাক।
Simlipal a diverse flora hotspot, nature's botanical bonanza, land of hundred orchids. বাঘ বলছে dear friend looking for me.
View পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে যে বেড়াগুলো দেখতে পাচ্ছ, এইটা এখান থেকে হচ্ছে ভিউ পয়েন্ট। জাস্ট ভিউটা দেখো, মানে পুরো সাদা ধবধবে।
তোমরা কি জানো জোরান্ডা ওয়াটারফলের প্রধান বিশেষত্ব কি? এটি আসলে একশো পঞ্চাশ মিটার বা চারশো নব্বই ফুট সোজা সিঙ্গেল ড্রপ প্লাঞ্জ, মানে এক ফোঁটা সহজে পড়লে যেরকম হয় ঠিক সেরকম সোজা একটাই ফোঁটা পড়েছে, মাঝখানে কিন্তু কোনো ডিভাইড বা ভাগ নেই।
শোনানোর জন্য, প্রকৃতি মায়ের আওয়াজটাকে শোনানোর জন্য সবাইকে চুপ করিয়ে দিয়েছি। বকবো না, দেখো তোমরা আওয়াজ শোনো।
কি নির্দয় না এরা, কি সুন্দর এখানে।
জোরান্ডা ওয়াটারফলসের থেকে আমরা এখন যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
আগে সেই তিন মাথা মোড়ে ফিরে এসেছি, এবার আমরা যাব ষোলো কিলোমিটার দূরে বারেহিপানিতে, আর পেছনে ফিরে ফেলে এসেছি ছেষট্টি কিলোমিটার বারিপাদা। এখনও তিন কিলোমিটার গেলে তবেই পাবো বারেহিপানি ওয়াটারফল। চলো দেখা যাক। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে লাঞ্চের জন্য, কিন্তু আমরা এখানে লাঞ্চ করব না। আমরা গভর্নমেন্ট ক্যান্টিন থেকে লাঞ্চ করব, যেটা পিথাবাটা গেটে ঢোকার আগেই আমরা ওখান থেকে লাঞ্চের জন্য টিকিট কেটে নিয়েছিলাম। আমরা চলে এসেছি বারেহিপানি ওয়াটারফলসে। তোমরা ভিউ পয়েন্টটা দেখো, এখান থেকেই সবাই কিন্তু ওয়াটারফলটা দেখে। বারেহিপানি ওয়াটারফল ভারতের দ্বিতীয় আর ওড়িশার সর্বোচ্চ জলপ্রপাত। তিনশো নিরানব্বই মিটার বা তেরোশো ফুট উচ্চতা থেকে দুটি ধাপে পড়েছে। বুধাবালাঙ্গ নদীর জলধারা থেকেই কিন্তু তৈরি এটি। সবচেয়ে লম্বা ধাপটি দুশো উনষাট মিটার বা আটশো পঞ্চাশ ফুট।
দেখো বন্ধুরা, আমরা যে শালপাতার পোড়া চিকেন, শালপাতার পোড়া চিকেন যেটা আমরা শুনেছি, এটা চাক্ষুষ দেখতে পাচ্ছি। নেটের ওপর শালপাতা দিয়ে মোড়া চিকেন, এটা পোড়ানো হচ্ছে। এটা শুনেছি খেতে খুব সুস্বাদু, কিন্তু এখনও আমাদের খাওয়া হয়ে ওঠেনি। এবার আমরা ঢুকছি, যাচ্ছি খাওয়ার ওখানে।
শাল পাতায় তৈরি চিকেন এই যে হাজির হয়ে গেছে, এবার দেখি খেয়ে কেমন।
আরে মাংসই সব।
এটা আমরা চলে এসেছি ক্যান্টিনে, এটা গভর্নমেন্ট ক্যান্টিন। পিথাবাটা গেট থেকে যখন ঢুকেছিলাম তখন এখানে টিকিট কাটা যাবে। যদি কেউ মনে করো যে ক্যান্টিনের জন্য আলাদাভাবে পার মাথা পিছু দুশো টাকা করে নেয় খেতে। আর যদি কেউ মনে করো যে না আমি ক্যান্টিন থেকে নয় আমি নিজে খাবো, তো সেক্ষেত্রেও ভেতরে খাওয়ার জায়গা আছে। এই ক্যান্টিনে ঢোকার মোটামুটি দেড় কিলোমিটার, দেড় না এক কিলোমিটার আগে বারাইপানি থেকে এটা বেরোনোর পরে, হ্যাঁ যোশীপুর গেটের দিকে যেতে। এটা ক্যান্টিনের ভেতরটা, খাবার দাবার এখানে রেডি হচ্ছে, দেখো।
খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি আমরা। কাঠের ব্রিজটি দেখো, খুব সুন্দর লাগছে, তাই মনে হলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করে নিই।
যোশীপুর গেটের দিকে আমরা যাচ্ছিলাম, দেখতে পেলাম যে এখানে যে মকর সংক্রান্তির যে অনুষ্ঠানটা হয় সেটা এখানে ফেমাস।
হুম, গাড়ি আসছে।
এদের এখানে মেলা হচ্ছে সেটা নিই, সেটাই ভাবলাম যে একটু ক্যাপচার করে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সূর্যটা ঠিক তখনই কিন্তু অস্ত যাচ্ছে, দেখো। চলো, দূরে যেখানে লোক জড়ো হয়ে আছে ওখানে কিন্তু মোরগ লড়াই চলছে।
মাঝে মধ্যে এরকম আদিবাসী গ্রাম প্রায়শই দেখতে পাওয়া যাচ্ছিল। সূর্যাস্তের সময় দৃশ্যটা দেখো কি অপূর্ব না? যোশীপুর গেটের দিকে যাওয়ার সময় প্রকৃতির এই অসম্ভব সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করে একেবারেই পারলাম না। শুধু দেখো ঝর্ণার জলটা, নদীর গতিধারা কত সুন্দরভাবে বয়ে চলেছে। এইভাবেই কেটে গেল সিমলিপালের সাথে কাটানো গোটা দিনটা। I love Simlipal. Joshipur দিয়ে ঢোকার সময় এই গেটটা তোমাদের চোখে পড়বে। আমাদের বেরোনোর সময় পড়েছে আর অন্ধকার হয়ে গেছিল সন্ধেবেলার পরে। এইভাবেই কেটে গেল সিমলিপালের সাথে থাকা আমাদের গোটা দিনটা। আর তোমাদেরও আমাদের সঙ্গে থেকে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও, যাতে সবার কাছে পৌঁছতে পারে। এরপর আমরা যাব কেওনঝড়ের উদ্দেশ্যে। এখানে আমরা থাকবো ওটিডিসি পান্থনিবাসে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো, পাশে থেকো।